অপরাধ করেছে পাঁচ ছজন, তাদেরকে অ্যারেস্ট করা যায় কেন? অ্যান্টিসোশ্যাল মুক্ত বোধ করা যায় কেন?
চলো নিয়ে যাচ্ছি, পাবলিক নয় করছে, চলে যাবে না। আপনি তৃণমূলের মতো কথা বলছেন। আমি যাচ্ছি, আপনি আপনি তো সাহস দেখান। হ্যাঁ, আপনি বললেন আমি নয় দশে দাঁড়িয়ে আছি, বললেন কিচ্ছু হয়নি।
আমি
তুমি শোনো, শোনো, শোনো। আমি তোমাকে চিনি কিন্তু ওয়াইদুল্লাহ, আমি তোমাকে তুমি সিকিউরিটি প্রদান করো। ঠিক আছে, না করছে না।
বন্ধুরা, ঘটনাটা ঘটেছে চাপড়া বিধানসভার শানপুর গ্রামে। গোটা গ্রামবাসীকে ভোট দিতে বাধা দিচ্ছিল, ভয় দেখানো হচ্ছিল তারা যাতে ভোট দিতে না যায়। দেখলেন কিভাবে ঝাঁপিয়ে পড়েছে স্বয়ং প্রার্থী, সিপিআইএম প্রার্থী এস এম সাধি গ্রামে ঢুকলেন খবর পেয়ে এবং গোটা গ্রামবাসীকে লিড করে নিয়ে গেলেন বুথ পর্যন্ত। দাঁড়িয়ে থাকলেন উনি, দাঁড়িয়ে থেকে তাদেরকে ভোট দেওয়ালেন। এইভাবে গ্রামবাসীকে আটকানো হচ্ছে। অ্যাকচুয়ালি তারা জানে এই গ্রামবাসীরা যদি ভোট দিতে যায় তাহলে হয়তো সিপিআইএমকে ভোট দেবে, যার ফলে ওই শানপুর গ্রামের গোটা গ্রামকে আটকে দিয়েছে। ভাবুন ক্ষমতা কত। এস এম সাদি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে স্পটে উপস্থিত হন এবং আপনারা দেখলেন কিভাবে গ্রামবাসীকে লিড করলেন এবং বুথ পর্যন্ত পৌঁছে দিলেন। এই বাম জেগে উঠেছে। দেখুন, এই শূন্য বামকে ভয় পাচ্ছে কেন? বাম যখন শূন্যই যাবে তাহলে ভয় পাচ্ছে কেন? এই গ্রামবাসীকে আটকানো কেন হচ্ছে?
দেখুন, এই গ্রামবাসী তো নয় ভোট দিয়েছে, অনেক জায়গায় বুথ দখল হয়েছে, অনেক জায়গায় ছাপ্পা ভোট চলেছে। সেই সব ছবি হয়তো আপনারা স্ট্রিম মিডিয়াতে দেখেছেন। কৃষ্ণনগরেই অনেক বুথে এমন ঘটনা ঘটেছে, ধরা পড়ার পরে বলছে না এমন কিছু ঘটেনি। এমনকি প্রিসাইডিং অফিসার পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখেছে। এমনকি একটা ছেলে একটা বৃদ্ধা লোককে নিয়ে এসেছে, বলছে ওটা ওর দাদু হয়, জিজ্ঞাসা করাতে দাদুর নাম বলতে পারছে না। এইসব কাণ্ড আমরা দেখছি। এবারে বলুন, সত্যিই কি ঠিকঠাক ভোট হচ্ছে? তার মানে বামেরা যেটা বলেছে, যদি ঠিকঠাক ভোট হয় তাহলে বামেরা জিতে যাবে, এই ভয়টাই কি পেয়ে গেছে, যার ফলেই কি ঠিকঠাক ভোট হতে দিচ্ছে না? প্রশাসনের কাছেও প্রশ্ন রইল, প্রশাসনের কি দায়িত্ব রয়েছে এখানে? প্রিসাইডিং অফিসার স্বয়ং উপস্থিত, তার সামনে যখন অবাধে ছাপ্পা চলে, বিভিন্ন জায়গায় এজেন্টকে মারা হচ্ছে, পুলিং এজেন্টকে মারা হচ্ছে, সিপিআইএমের পুলিং এজেন্টকে মারা হচ্ছে, আপনারা দেখেছেন, ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বার করে দেওয়া হচ্ছে। এইসব ঘটনা আমরা দেখেছি। আমরা রানাঘাটেও একই জিনিস দেখেছি, বিভিন্ন জায়গায় বুথ দখল হয়েছে, এজেন্টকে মারা হয়েছে, মানুষকে ভয় দেখানো হচ্ছে। তা সত্ত্বেও যেটা পাওয়া যাচ্ছে খবর, এই বামকে আটকানো যাবে না, এই বাম ঘুরে দাঁড়িয়েছে এবারে। তবে দেখুন, সত্যিই অনেক জায়গায় ছাপ্পা চলেছে, এটা অস্বীকার করা যাবে না। এবিপি আনন্দেও আপনারা দেখেছেন এই ছাপ্পাটা কৃষ্ণনগরেও চলেছে, রানাঘাটেও চলেছে, বিভিন্ন জায়গায় যখন ছাপ্পা চলছে, একটা দুটো বুথে যদি ছাপ্পা হয় তার মানে বুঝতে হয় কত বুথ রয়েছে, তার মানে কত বুথে এরকম ছাপ্পা চলেছে। এইবারে ভাবুন তো, এরকম ছাপ্পা দিয়ে যদি কোনো দল জিতে যায়, সেই দলটা কি সত্যিই উন্নতি করতে পারবে? আজকের যারা ভোট দেয় ওই সব দলকে, তাদেরকে জিজ্ঞাসা করছি, তারা কোন দলকে ভোট দেয় অ্যাকচুয়ালি? সময় বলবে, চার তারিখেই বলবে অ্যাকচুয়ালি শেষ হাসি কে হাসবে। তবে যেটা শোনা যাচ্ছে, রানাঘাট এবং কৃষ্ণনগরে বাম্পার রেজাল্ট করতে পারে বামেরা। যতটা ভোট পড়েছে, যা খবর আমাদের কাছে আসছে, বিভিন্ন জায়গার এজেন্ট যারা ছিল তারা যা খবর দিচ্ছে, সেই খবর অনুযায়ী হাওয়া বদল শুরু হয়ে গেছে, হাওয়া ঘুরে যেতে পারে, মানুষের মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। এই এত বুথ লুট আপনারা দেখলেন, এজেন্টকে মারধর আপনারা দেখলেন, তার মধ্যেও মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট প্রয়োগ করেছে। এজেন্ট মারফত যা খবর আমরা পেয়েছি, পুলিং এজেন্টদের সঙ্গেও তো কথা হয়, সেখানে বামেদের হাওয়া কিন্তু অনেকটাই ভালো কৃষ্ণনগর এবং রানাঘাটে। আমরা দেখেছি বিজেপি টিএমসির মধ্যেও সংঘর্ষ আমরা দেখেছি, বহরমপুরে দেখেছি একজন টিএমসি কর্মীকে সপাটে থাপ্পড় মেরেছে একটা পুলিশ, আর ওখানে কিন্তু পুলিশের রোলকে প্রশংসা জানাতেই হয়। আমরা দেখেছি বীরভূমে কিভাবে ছাপ্পা চলেছে, সেই ছাপ্পার ভিডিও আপনাদেরকে একবার দেখাই, দেখুন একবার।
বন্ধুরা, এটাকে কি বলবেন? ছাপ্পা বলবেন নাকি মানুষকে দেখিয়ে দিচ্ছে কোথায় ভোট দিতে হবে, এটাকে কি বলবেন? এই যে বীরভূমেও কিন্তু অনেক জায়গায় একই জিনিস ঘটেছে, তা সত্ত্বেও বলবো বামেরা ভালো পজিশনে রয়েছে। বর্ধমান পূর্বতে নাকি যা খবর আসছে, বামেরা বাম্পার রেজাল্ট করতে চলেছে। বর্ধমান দুর্গাপুরে আপনারা জানেন বিজেপি টিএমসির মধ্যে সংঘর্ষ হয়েছে এবং আপনারা জানেন দিলীপ ঘোষের গাড়ির কাঁচ ভেঙে দিয়েছে, এমনকি রিপোর্টারের মাথা দিয়ে রক্ত ঝরছে। সেই সব দৃশ্য হয়তো আপনারা নিশ্চয়ই দেখেছেন। আপনারা দেখেছেন বোলপুরে ভোট হয়েছে ভালোভাবেই এবং বামেদের দিকে হাওয়া রয়েছে। দেখুন, যতটা শোনা যাচ্ছে দু হাজার উনিশে যতটা খারাপ ফল করেছিল ততটাই ভালো ফল করতে চলেছে বোলপুর, আসানসোল, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র, রানাঘাট, কৃষ্ণনগর, সব জায়গাতেই বামেরা বাম্পার রেজাল্ট করবে যতটা খবর আমাদের কাছে রয়েছে। আপনারা দেখেছেন মারধরের কাহিনী শুনেছেন, বুথ দখলের কাহিনী শুনেছেন, বামেদের রুখে দাঁড়ানো আপনারা দেখেছেন, বামেদের যারা প্রার্থী হয়েছে তাদের ক্যাপ্টেন সুলভ আচরণ আপনারা দেখেছেন। ক্যাপ্টেন যদি সজাগ হয়, ক্যাপ্টেনের মধ্যে যদি অ্যাগ্রেসিভ মনোভাব থাকে, দল কিন্তু চাঙ্গা হয়, সেটাই আমরা দেখলাম। এই বাম ঘুরে দাঁড়িয়েছে। রেজাল্ট আপনারা দেখে নেবেন চার তারিখে। ভালো থাকবেন।